আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটিতে এমন কিছু স্বপ্ন শেয়ার করব যে স্বপ্ন দেখলে মনের আশা পূর্ণ হবে, সাংসারিক উন্নতি হবে, আপনাদের হায়াত বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো, কিছু স্বপ্ন। কাজেই ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো বন্ধুরা, আজকের স্বপ্নগুলো ভালো স্বপ্ন, কল্যাণকর স্বপ্ন। এইরকম স্বপ্ন দেখার পরে আমাদের উচিত শুকরিয়া আদায় করা আর স্বপ্ন থেকে সুসংবাদ গ্রহণ করা। আর এই স্বপ্ন আপনি একজন বিশ্বস্ত ব্যক্তি যিনি হবেন, পারদর্শী ব্যক্তি যিনি হবেন, তার সাথে শেয়ার করা। আর আজকে ভিডিওটা থেকে তো জেনে নিতে পারলেন এগুলো দেখলে কি হবে, তো সুতরাং কারোর সাথে শেয়ার করা দরকার নেই। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে হজ করতে দেখেন, হজ আদায় করতে দেখা মনের বাসনা পূর্ণ হওয়ার প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টার অপূর্ণ আশা পূর্ণ হবে, তার যে কোনো কাজে বাজে হাত দিলে সেই কাজে তিনি সফল হতে পারবেন, তার লক্ষ্যে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে কোনো ব্যক্তি যদি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট দেখেন, খুশি দেখেন, তাহলে এইরকম স্বপ্ন ইহকাল ও পরকালে কল্যাণ লাভের প্রতি ইঙ্গিত করে। দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে আপনি কল্যাণ লাভ করতে পারবেন, উভয় জগৎ আপনার খয়ের ও বরকতের হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে হত্যা করতে দেখেন, কাউকে হত্যা করতে দেখেন, তাহলে যাকে হত্যা করতে দেখেন মানে নিহত ব্যক্তির পরমায়ু বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, তার হায়াত বাড়ার প্রতি ইঙ্গিত করে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সিংহ দেখেন, এইরকম স্বপ্ন দেখতে পারেন, স্বপ্নে সিংহ দেখা আল্লাহর পক্ষ থেকে সাহায্য লাভের প্রতি ইঙ্গিত করে। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনার প্রতি রহমত বর্ষণ করবেন, আপনার দুনিয়ার জীবন সুন্দর হবে, স্বাভাবিক হবে, বিপদ মুক্ত হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে হরিণ শিকার করতে দেখেন, এরকম স্বপ্ন অনেকে দেখতে পারেন। স্বপ্নে হরিণ শিকার করতে দেখা সাংসারিক উন্নতি বোঝায়। সাংসারিকভাবে আপনার আয় উন্নতি হবে, আপনার কামাই রোজগারের মধ্যে বরকত হবে, চাকরিতে প্রমোশন হবে, ব্যবসার অনেক উন্নতি হবে ইনশাআল্লাহ, এই লক্ষণ বোঝায় হরিণ যদি শিকার করতে দেখেন। এটা একজন পুরুষ দেখুক বা একজন মহিলা দেখুক, স্বামী দেখুক বা স্ত্রী দেখুক, সাংসারিক উন্নতি লক্ষণ বুঝতে হবে। দর্শক, স্বপ্নর ব্যাখ্যা ব্যক্তি বিশেষ ভিন্ন হতে পারে। একটা স্বপ্ন কয়েকজন মিলে দেখেছে, তো সবার ক্ষেত্রে একই রকম ব্যাখ্যা হবে এমনটা না। বয়সের ক্ষেত্রে বা ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হতে পারে, বংশ বিশেষ ব্যাখ্যা ভিন্ন হতে পারে। দর্শক, আশা করি বুঝতে পারছেন, আজকের স্বপ্ন ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে পারছেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।